শুভ সকাল। উপকূল টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা। আমি আজকের সকালে এসেছি কাশ বনে, শরতের এই প্রভাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাশফুলের যে একটা মনোমুগ্ধকর সৌন্দর্য, এই কাশফুল যেন এর বিকল্প আর কিছু নেই। কাশফুল কাশফুল, হ্যাঁ, নদীর ধারে, মাঠে ঘাটে, হ্যাঁ, যেখানে একটু মানুষের চলাচলের কম সেখানেই বেড়ে ওঠে এভাবেই। বিশেষ করে এখন বাংলার নদীর ধারগুলো দিয়ে এটা বেশি বেশি দেখা যায়। একটা পেয়ারা খাচ্ছি, পেয়ারা খাচ্ছি। হ্যাঁ, পাশের বাগান আমাদের গাছের থেকে পেয়ারা তুলে খাচ্ছি। তো আমি এই বাগানটিতে আসলাম, কাশ বাগান। এই কাশফুলের ছোঁয়া পেতে মন চায় না এমন আসলে <clears throat> কাউকে দেখায় পাওয়াই যাবে না। হ্যাঁ, এই সৌন্দর্য প্রতিটা মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়। এজন্য আমি উপকূল টিভির দর্শকদের জন্য এরকম সুন্দর একটা প্রকৃতি তাদেরকে দেখাতে চেষ্টা করেছি। আপনারা দেখুন। সুন্দর অপূর্ব এই দৃশ্য আপনাদের দেখালাম। তো যারা এখনও কাশফুলের সান্নিধ্য পাননি তাদের বলবো দ্রুত একটু কাশফুলের ছোঁয়া নিয়ে নিন। হ্যাঁ, ছোট্ট এই জীবনের প্রতিদিনের ছোট ছোট সুখ অনুভূতিগুলো আমাদেরকে এগিয়ে চলার প্রেরণা যোগায়। এবং কাশফুলের সাথে ছবি না উঠলে কিন্তু বুঝতেই পারবেন না যে এই শরতে আপনার কি আপনি হারিয়েছেন, কি মিস করেছেন। কর্মব্যস্ত জীবনের পাশাপাশি চেষ্টা করেন এই সৌন্দর্যের সাথে নিজেকে একটু ধরে রাখার। আমিও কিন্তু সুযোগ পেলেই ছুটে আসি। ভালো থাকবেন সবাই, সকলের জীবন সুন্দর হোক।